এই দেখো চলে এসছে, বলতে বলতে তোমাদের দাদাভাই চলে এসছে। হাই ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। তো আজকে ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো আর সুন্দর করে কাটাও সবাই সবার লাইফ পার্টনারকে নিয়ে। আর দেখো সকালে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে তোমাদের দাদাভাই যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আজকে সকাল সকালে স্নান করে নিয়েছে, সকাল সকালে স্নান করে রেডি হয়ে গেছে মন্দিরে যাওয়ার জন্য। দেখো আমার মেয়ে বাইক চালাচ্ছে, স্টার্ট দিয়ে দিচ্ছে। তো ওরা বাইরে আছে। আর আমার সকালে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর সকালে চা খেয়েছি, চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। এখন দুধ আনতে যাব সোনাইয়ের। তো তোমাদের দাদাভাই এক্ষুনি বেরিয়ে যাবে, তো দুধ নিয়ে আসি, তারপরে বেরোবে। দেখো চা খেয়েছি, এখন ওগুলো ধোয়া হয়নি, ধোবো, ধুয়ে রান্নার দিকে যাব। কি রান্না করবো? সকাল সকালে রান্না করে নেবো, কারণ আজকে পুজো আছে তো, ওখানে যখনই লোকজন যাবে প্যান্ডেলের ওখানে তখনই সোনাই ওখানে চলে যাবে, আর কোনো কাজ করতে পারবো না, ওর পিছনে পিছনে থাকতে হবে। ওই জন্য ভাবছি সকাল সকালে রান্না করে নেব। এখনও পুজোর ওখানে কোনো কিছু শুরু করেনি, আর সোনাইয়েরও মনে নেই, কালকে রাতে ঘুরে এসছে, তো এখন আর যাওয়ার কথা মনে নেই, এখনও যায়নি। যদি একবার যায় তাহলে আর বাড়িতে ধরে রাখতে পারবো না, ওর সাথে সাথে ওখানে গিয়ে থাকতে হবে, নাহলে ওখানে সব কাজ তো অকাজ করে দেবে। তো চলো দুধ এনে ভাত বসিয়ে তাড়াতাড়ি রান্না করে নিই। হাই ফ্রেন্ড, তো এখন বাজে 12টা, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান করব, রান্না কমপ্লিট। চলো দেখে নিই কী কী রান্না করেছি। ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো সাইটিং মাছের ঝোল এটা, আর এখানে আছে আলু দিয়ে আর গাজর দিয়ে ভাজা আর বেগুন ভাজা, ভাত, সোনাইয়ের খাবার, আর এখানে সোনাইয়ের দুধ জাল দিয়েছি। তো চলো এখন সোনাইকে স্নান করাবো। সোনাইকে স্নান করে সোনাইকে রেডি করে ওর পুজোর ওখানটায় দিয়ে আসবো। তারপর এসে আমি স্নান করে রেডি হয়ে নেব। ও তারপরে 1টা বেজে যাবে, এর ভিতরে তোমাদের দাদাভাই চলে আসবে, তারপরে একসঙ্গে খাওয়া দাওয়া করব। তো চলো।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা স্নান করে রেডি হয়ে গেছি। তো তোমাদের দাদাভাই আজকে আসেনি, এখনো খাইনি, তো খাবো। দেখি মন্দিরে পুজো হলো নাকি। আমার সোনা মাথা, এই দেখো চলে এসছে, বলতে বলতে তোমাদের দাদাভাই চলে এসছে।
দেখো সোনাইকে নিয়ে তোমাদের দাদাভাই চলে যাচ্ছে, তো আমি যাচ্ছি মানে পুজোর ওখানটায় যাচ্ছি। তো আমাকে দেখে হাসছে, ক্যামেরা অন করা ছিল। দেখো আমাদের এখানে ঠাকুর, এটা ক্লাবের ঠাকুর নয়, বাড়ির পাশেই পুজো হচ্ছে, তো সেখানে ঠাকুর, ক্লাবের ঠাকুর। এখন যাব না দুপুরে, তো রাত্রে গিয়ে দেখাবো। দেখো এই বোনটার সঙ্গে অনেক গল্প করছিলাম, মল্লিকা আছে, বোনটার সঙ্গে অনেক গল্প করছিলাম, বলছিল video বানাচ্ছ, মানে video বানানো নিয়ে অনেক গল্প করছিলাম। তো তারপরে তোমাদের দাদাভাই গেল, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিছু ছবি তুললাম। ছবি তোলার পরে বাড়িতে চলে আসলাম। দেখো আমার সোনাইকে হামি দিয়েছে বলে সোনাই আমাকে হামি দিচ্ছিল। তো চলো দুপুরের খাবার খেয়ে নিই, অনেক দেরি হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করছি। দেখো আমার সোনাই বলছে video বানাও, তাই video বানাচ্ছি। এই দেখো খেতে বসেছি। দেখো সোনাই খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখানে অকাজ করেছে, করে চলে গেছে। তো ফোন দেখছে, বলছে video বানাও। ফোনটা এরকম আমি যেভাবে ধরেছি এভাবে ধরে ও কথা বলছে। বলে দিয়েছি মা। দেখো বন্ধুরা, এখন বাজে 7টা। আমার সোনাই এখন ঘুম থেকে উঠলো। সোনাই বাইরে অন্ধকার তো, এখানটায় আলো নেই বললাম। এই দেখো এখানে বসে দুধ খাচ্ছে অন্ধকারে, খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ ঘুমিয়েছে। এত সময় ঘুমায় না আমার সোনাইটা, আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে। তো মল্লিকা এসেছিল রাস্তায় যাওয়ার জন্য, চলো এখন রাস্তায় যাব, চলো।
রাস্তায় আসবো বলেছি, সোনাই গ্রিল খুলে দৌড়ে চলে এসছে। তো দেখো চলে এসেছি ঠাকুরের এখানে। তো সবাই বলছে প্রসাদ কেন নিতে আসিনি। তো দেখো মল্লিকা আর পাশে বোনটা আছে, ওরা হাই করে দিয়েছে, কিন্তু ওদের মুখটা আলোর জন্য দেখা যাচ্ছে না, আলোর নিচে দাঁড়িয়ে আছে। তারপর মল্লিকা বলছিল আঁচলটা নিচে পড়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, সোনাইকে কোলে নেওয়া ওর জন্য বড় হয়ে গেছে। তো দেখো অনেক গল্প করার পরে তো একটু video বানাচ্ছিলাম। দেখো বোনটা পুজোর জন্য সব কিছু গোছাচ্ছিল। তারপরে চলে গেলাম ক্লাবে। দেখো লাইটিং দেখে শোনাই ওখান থেকে আসছেই না, মানে এখান থেকে এই সামনে যে কাকিমাটা ঘুরছে, তো কাকিমাটা ওকে নিয়ে গেছে ঠাকুরের ওখানটায়, আর ও এখান থেকে যাবেই না। আর আমার এখানে আসতে একদম ভালো লাগছিল না, এখানে বেশি লোকজন, বেশি আলো। তো দেখো লাইটিংয়ের সঙ্গে সোনাই খেলছিল। তারপরে তোমাদের দাদাভাই চলে আসলো, আমরা তখন রাস্তায় ছিলাম। তো সোনাইকে নিয়ে বাড়িতে চলে গেছি, যে বাড়ি গেলে হয়তো থাকবে, কিন্তু না, রাস্তায় অত আনন্দ রেখে ও কি আর বাড়ি ঢোকে। তো আবার চলে আসলাম। আসার পরে দেখি ঠাকুরমশাই পুজোতে বসে গেছে। সোনাই বারে বারে ছুটে ছুটে ঠাকুরমশাইয়ের ওখানে যাচ্ছিল ঘন্টা আনতে, ঘন্টা বাজাবে তাই। তো পুজো হওয়ার পরে প্রসাদ নিয়ে বাড়িতে চলে এসেছি।